সিরাজ শিকদারকে পেছন থেকে গুলি করে হত্যা করা, নিরস্ত্র সিরাজ শিকদারকে হত্যা করেছে শেখ মুজিব, এইটার দায় নিতে হবে। সিরাজ শিকদার আমার নেতা, আমি আপনাকে এইটার জন্যে এর শাস্তি আপনাকে আমি দেব। শেখ মুজিবকে সিরাজ শিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব।
এগুলো নিয়ে মামলা হওয়া উচিত। এগুলো নিয়ে মামলা উচিত দাদা। এটা প্রথম ক্রস ফায়ার।
সিরাজ শিকদার আমার নেতা, আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে।
এটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার।
সেটার হাড্ডি ভেঙে দেবো হারামজাদা। শেখ মুজিবকে নিয়ে শেখ মুজিবকে নিয়ে শোক গাথা, শুয়োরের বাচ্চা, তোর সেটার হাড্ডি ভেঙে দেবো। বাংলাদেশে যেদিন আমি আসবো আমি সব কয়টা লিস্ট নিয়ে রাখছি। শুয়ারের বাচ্চা সিরাজ শিকদারকে হত্যার বদলা তোকে দেওয়া হবে, শুয়ারের বাচ্চা হারামজাদা।
না, তবে দাদা ধরেন এখন একটা নতুন ন্যারেটিভকে সামনে আনা হচ্ছে যে ধরেন হাসিনা পলাতক। আমরা তো আসলে হাসিনা না, কিন্তু শেখ মুজিবের অবদান তো অস্বীকার করা যাবে না। শেখ
হুম।
শেখ মুজিবের অবদান আমার নেতাকে হত্যা করছে, সেটার হাড্ডি ভেঙে দেওয়া হবে, সেটার হাড্ডি ভেঙে দেওয়া হবে।
মুজিবুর রহমানের জন্য আমরা আমরা হাসিনার জন্য নাই।
তুমি শেখ মুজিবকে যদি শেখ মুজিবকে যদি ওন করো, তুমি শেখ মুজিব,
না এগুলো নিয়ে দাদা, দাদা এ এ এ এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত। আইনগতভাবে তার মরণোত্তর বিচার হওয়া উচিত। এই যে ত্রিশ হাজার জাসদের নেতাকর্মীকে হত্যা করা, তার পনেরো হাজার আ হত্যা করা, তারপরে হচ্ছে যে তার
আমি জাসদ করি না, আমি জাসদ করি না, আমি জাসদ করি না, আমি কমিউনিস্ট ছিলাম।
না, না তারাও তো মানুষ।
সিরাজ শিকদার আমার নেতা, আমার নেতাকে মারার বদলা আমি নেব, শুয়ারের বাচ্চা।
হুম।
তো
এবং এবং তার এটা তো তার বক্তব্যই আছে। সে বলেছে, "কোথায় আজ সিরাজ শিকদার?" তার মানে সে মেরেছে, মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে, এই হত্যার সাথে সে জড়িত এবং সেটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার। অতএব এই এগুলোর মরণোত্তর বিচার হওয়া উচিত। এবং যারা আজকে এগুলো করছে এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য কান্দে না। এদেরকে পয়সা দেওয়া হয়েছে। এর মধ্যে কিছু আসে চামড়া ব্যবসায়ী, চামড়া চামড়া ব্যবসায়ী এরা চামড়া
পয়সা পিছন দিয়ে হান্দায় দেওয়া হবে ওই সময়, পয়সা পেছন দিয়ে হান্দায় দেওয়া হবে।
না, না, এখানে এখানে ইলিয়াস
চামড়া টাকা দিলে সব করতে পারে।
শুয়ারের।
ইলিয়াস এখানে আরেকটা বিষয় আমি যে যেটা শুনলাম যে টাকা যেমন আছে, আবার কোনো কোনো শিল্পী কোনো কোনো জায়গার তাদেরকে ব্ল্যাকমেইলও করা হচ্ছে। আপনি তো জানেন হাসিনার কিন্তু এটা একটা ভালো অস্ত্র ছিল যে চরিত্র হনন এবং ব্ল্যাকমেলিং এর বহু কিছু, তো ওই ওই হুমকিও দেয়া হচ্ছে, টাকাও দেয়া হচ্ছে।
হুম, হুম।
তো এই ন্যারেটিভসটা থেকে এটা নিয়ে আসলে মানে আরো কিছু কাজ করা দরকার যে এই যে আমরা তো হাসিনাকে পছন্দ করি না, আমরা তার এইসব বিষয় এগুলো।
কনক ভাই, কনক ভাই একটা একটা জিনিস বলি কনক ভাই।
হুম
ধরেন বত্রিশ নম্বরের সামনে একটা মহিলা আসলো।
হুম
এক হুজুর আসলো ফাজলামি করার জন্য, জাস্ট ফান করার জন্য। সে বলছে যে আমি দুইটা খতম দিয়েছি। তার বউ বলছে, হ্যাঁ, জীবনে কোনোদিন কোরআন পড়ে দেখছেন না ভিডিওটা? বুরকাওয়ালা মহিলা, মানে ফান করার জন্য এসে, মানে এখানে ফান করা যায়। আপনি একটু একটু চোখ বুজা কল্পনা করেন তো ভাই, আওয়ামী লীগ ক্ষমতায় আছে, জামায়াতের শিবিরের বা বিএনপির একটা ছেলে সেখানে এই ওরা জিয়াউর রহমানের কবরের ওইখানে গিয়ে ই করেছে, সেখানে গিয়েছে। আপনি চিন্তা করেন তো যে তার অবস্থাটা কি হইতো, পাড়ায় মেরে ফেলতো ওইখানে।
তো আপনি তারা নিয়ে ফান করেন, এটা ফান করার জিনিস না তো। সো ফার্দার
আরে না, সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে যে কি করছে রাব্বানি?
ভাঙছে না, ভেঙেছে তো সেখানে কেউ যেতে পেরেছে নাকি সেই জায়গায়? লাশ আমার চোখের সামনে দাদা, আমার চোখের সামনে দেখেছি এই শহীদ কাদের মোল্লা, তার লাশটা যাওয়ার সময় জুতা নিক্ষেপ করেছে তার লাশের গাড়ির উপরে। আমরা তখন সাংবাদিকতা করি।
গোলাম আজমের গোলাম আজমের গোলাম আজমের গাড়ি তো লাশ জুতা নিক্ষেপ করেনি।
না, আমি ওই দিন নিজে ছিলাম, ওই ওনার, ওনার লাশটার সময় আমি জেলখানার জেল গেটে ছিলাম। তো এই যে কাজগুলো করেছেন এগুলো, এটা তো ওরা, ওরা এটাই তো আওয়ামী লীগ, এদেরকে দিয়ে সব সম্ভব। আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আমার বাড়ি চুয়াডাঙ্গা, আমার ছোটবেলায় দেখেছি এমন কোনো দিন নাই দু চারটা লাশ আমরা দেখি নাই। আমার ছোট একদম পাঁচ সাত বছর বয়সের থেকে আমরা বন্দুক হাতে নেই, আবার বন্দুক নিয়ে আসতো ছেলে পেলে সব সামনে যাইতো, এগুলো ওই এলাকার খুব স্বাভাবিক ঘটনা ছিল। কারা করেছে এগুলো? রক্ষী বাহিনীর মানে কাউন্টার দেওয়ার জন্য সেই জায়গায় এই জিনিসগুলো আস্তে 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 সেই সেগুলো স্প্রেড হয়েছে পুরো দক্ষিণবঙ্গে। এখন
তবে দাদা আমার মনে হয় জি।
যারা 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 এইখানে যে সমস্ত সোকল্ড কালচারাল ফ্যাসিস্ট, যারা মুজিবের নিয়ে কান্নাকাটি করছে, এদেরকে যদি কোনো পরিচালক, প্রযোজক তার নাটকে সিনেমায় নেয়, কোন টিভি চ্যানেল যদি তাদের কোনো প্রোগ্রাম এয়ার করে, তাদেরকে দেখে নেব। আমি আজকে বলে দিলাম, তাদেরকে দেখে নেব, এবং আমি যেটা বলি সেটা করব, সেটা করে ছাড়ি।
এবং কিছু গণমাধ্যমও, কিছু গণমাধ্যমও শেখ মুজিবের যেমন সমকাল, এই একে আজাদের সমকাল, তারা খালেদা জিয়ার জন্মদিনের নিউজটা করেছে শেষের তিন পাঁচটা তিন পৃষ্ঠার পরে যা চিকন এক জায়গার মধ্যে, শেষের পৃষ্ঠাও না, পত্রিকার প্রথম আর শেষের পৃষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাঝখানে তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে নিয়ে তারপরে সেখানে ছোট করে দিয়েছে।
হুম।
আর শেখ মুজিবের শ্রদ্ধাঞ্জলি, এবং অনেকগুলো অনেকগুলো পত্রিকা এই কাজগুলো করেছে, টেলিভিশন, ইভেন প্রথম আলো, ডেইলি স্টার এগুলো করেছে।
না, এখন না, আমরা মনে করি যে নিশ্চয়ই যারা এই মানে ফ্যাসিবাদের যারা সমর্থক এখনো আছে, এইরকম একটা গণহত্যার পরে তাদেরকে সবাই বয়কট করবেন। পিনাকিদা যেটা বললেন, পরিচালক, প্রযোজক, টেলিভিশন ওনার, ফিল্ম ওনার, তারা এই ব্যাপারে নিশ্চয়ই সতর্ক থাকবেন। না হলে আমরা আমাদের মতো করে কাজ তো করবোই। তো দাদা, এই সকল কিছুর পেছনে কিন্তু ডক্টর ইউনূস সরকারের একটা দায় আছে। কিন্তু doctor Yunus, doctor Yunus, Nobel laureate doctor ইউনূসকে আমরা যে যে জায়গায় দেখি, চিফ অ্যাডভাইজার ইউনূসকে আমরা নিশ্চয়ই সমান দৃষ্টিতে দেখবো না।
তা তো আছে, তা তো আছে।
তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। গত এক বছরে তিনি ওনার উপদেষ্টাদের কার্যক্রম রিভিউ করেন নাই, এবং আজকে আমরা যে আলোচনা করছি তার পেছনে অনেক কিছুই ঘটতো না যদি তিনি প্রপারলি যদি তিনি চালাতে পারতেন। আপনি কি মনে করেন কেন কোনো রিভিউ হলো না? ডক্টর ইউনূসের দায় উনি কিভাবে এড়াবেন, কি মনে করেন আপনি?
না, এটা তো প্রথম থেকে বলতেছি, যখন আহ এই উপদেষ্টা পরিষদটা গঠিত হচ্ছে এবং এই উপদেষ্টা হিসাবে যাদেরকে নেওয়া হচ্ছে, এটা তো আহ এটা তো এটা তো এটা তো এটা তো মিলিটারি এবং বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসির একটা কম্বাইন্ড একটা ডিসিশন।
হুম।
হ্যাঁ, এবং এটার মধ্যে ছাত্ররা ঢুকছে এবং ছাত্ররা এটাকে এন্ডোর্স করছে এবং ছাত্রদেরকে এটার দায়টা নিতে হবে। তো মিলিটারি সিভিল ব্যুরোক্রেসির কম্বাইন্ড ডিসিশন নিয়ে যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, তারা বিপ্লবের কোন বালটা করছে, বিপ্লবের কোন কোন অংশটা তারা পালন করছে? কোনো কিছুই করেনি। তো তারা এই বিপ্লবের মর্ম বুঝবে না, তারা এই রক্তদানের মর্ম বুঝবে না, তারা এই ধারাবাহিক সংগ্রামের মর্ম বুঝবে না, তারা জানবে না আমরা কোন পথ দিয়ে এই জায়গাটায় আসছি, আমরা কোন কষ্ট কোন কান্না অতিক্রম করে এই জায়গাটায় আসছি, আমরা কোন লড়াইয়ের মধ্যে দিয়ে এই জায়গাটায় গেছি। এবং এই বিপ্লব যদি ব্যর্থ হইতো, যদি চব্বিশে আমরা হাসিনাকে উৎখাত করতে না পারতাম, তাহলে আমাদের কার কি অবস্থা হইতো সেটাও ওরা জানে না। ওদের কারো কিছু হতো না, কার কি হতো? হ্যাঁ, হয়তো আসিফ নজরুলের কিছু হইতো, আদিলুর রহমান শুভ্রর কিছু হইতো, হয়তো প্রফেসর ইউনূস জেলে যেতেন, আর আর কার কি হতো? কারো কিচ্ছু হতো না। তারা এসে বসে বাংলাদেশের রাষ্ট্রের দখল নিল, ক্ষমতা নিল, ক্ষমতা নিলে রাষ্ট্র চালানো শুরু করে দিল। হ্যাঁ, অবশ্যই ছাত্রদের কিছু হতো এবং ছাত্ররা এটাকে এন্ডোর্স করলো। আমরা বারবার করে বলে আসতেছিলাম, বারবার করে বলে আসতেছিলাম একটা বিপ্লবী সরকারের প্রয়োজনীয়তার কথা, কেউ মাথায় নিল না, কেউ কানে তুললো না। একটা বিপ্লব হলো, বিপ্লব বাদ দেন, একটা সরকার পতন হলো, পতন যারা করলো তারা তো ক্ষমতা দখল করবে, তো কেন একটা জাতীয় সরকার হলো না? কেন রাজনৈতিক দলগুলো একটা জাতীয় সরকার করলো না? কেন এই উপদেষ্টা পরিষদের মধ্যে রাজনৈতিক দলের নেতাগুলো নাই? থাকলে তো আজকে অবস্থা হতো না। আপনি দেখেন প্রফেসর ইউনূস দুইবার ওই যে বডি সোহেল আছে না, বডি সোহেলের সাথে মিটিং করছে দুইবার ডেকে নিয়ে তার অফিসে। প্রফেসর ইউনূসের একবার সময় হয়নি মাহমুদুর রহমানকে ডেকে নিয়ে মিটিং করার। একবার বডি সোহেলের মধ্যে কি মধু আছে প্রফেসর ইউনূসকে ডাকতে হবে, আর মাহমুদুর রহমানকে ডাকা যায় না? কোথাও ডাকছে মাহমুদুর রহমানকে? কোথাও এনগেজ করছে? করেনি। দেবপ্রিয়কে করে এসে এনগেজ, অমুককে করে এসে এনগেজ, তমুককে করে এসে এনগেজ, আর একটা করে ঝামেলা করে। আর সেই ঝামেলাগুলো সামলাই আমরা, আমরা সামলাই, আমরা সামলাই। প্রফেসর ইউনূসের কোনো মিডিয়া আছে নাকি? কোনো মিডিয়া প্রফেসর ইউনূসের চোদে নাকি? প্রফেসর ইউনূসের সরকারকে কেউ চোদে না। আমরা সামলাই, ন্যারেটিভ আমরা তৈরি করি, আমরা পাশে এসে দাঁড়াই।
এখন না, এখন এখন ইউনূস সাহেব ধরেন এত বছর ধরে সংগঠন করেন, এনজিও করেন, উনি একটা প্রজেক্ট প্রপোজাল লিখলেও তো সে অনুযায়ী লোক নিয়ে প্রজেক্টটাকে দাঁড় করান না। তো বাংলাদেশ রাষ্ট্র কি ওনার প্রজেক্টের থেকেও খারাপ অবস্থায় আছে যে আমার মন চাইলে আমি চিটাগাং থেকে নিলাম, মন চাইলে আমি এনজিও থেকে নিলাম, মন চাইলে আমার অমুক ভাইরে নিলাম, অমুক ভাইয়ের ছেলেরে নিলাম, অমুক ভাবিরে নিলাম, এইভাবে কাজটা চলে?
তাই তো করছে, তাই তো করছে, তাই তো করছে, তাই তো করছে, তাই তো করছে।
তাই তো করছে।
এক বছরে একটা রিভিউ করেন
আমার বন্ধুর ছেলে, অমুকের ছেলে, তমুকের ছেলে, গ্রামীণ ব্যাংক, অমুক তমুক, এই তো আমি যাকে চিনি, আমার যে বন্ধু, এই তো নিয়ে করছে। সে স্বীকারও করছে যে পাইনি, তখন যাদেরকে পাইছি তাদেরকে নিয়েই করছে। তো তারপরে এক বছর চলে গেল, তো এর মধ্যে এর মধ্যে রিভিউ করতে পারলেন না?
না, এই দায় তো নিতে হবে। এবং আমি তো অনেক আরো খারাপ কথা শুনি, খারাপ খবর শুনি, আমি জানি না ওইদিকে যাচ্ছে কিনা, কি হচ্ছে আদৌ, ওনার উনি কতটুকু নির্বাচনে সক্ষম হবেন। মানে এই পরিস্থিতিতে আমরা ধরেন আওয়ামী লীগের সচিব, আওয়ামী লীগের সেনা অফিসার, আওয়ামী লীগের পুলিশ কর্মকর্তা, আওয়ামী লীগের মাস্টার, সব প্রত্যেকে মানে ধরেন যারা তিন চারটা নির্বাচনের অভিজ্ঞতা সম্পন্ন, মানে রিগড নির্বাচনের অভিজ্ঞতা সম্পন্ন, তারা প্রত্যেকেই স্ব স্ব জায়গায় বহাল। আপনি কোথাও টাচ করেন নাই, আপনি কি শাস্তি চাচ্ছেন? আপনি কিভাবে একটা সুষ্ঠু নির্বাচনে আদৌ কি সক্ষম হবেন? এই প্রশ্নগুলো তো আসছে দাদা এখন।
আচ্ছা একটা জিনিস বলেন তো, একটা জিনিস বলেন কনক, আমি বলি, মানে এটা উইথ অল ডিউ রেসপেক্ট, মানে আমি তো মাঝে মাঝে খেপে টেপে যাই, তো এখন করার কিছু নাই, এটাই আমার আমার নেচার আর কি। তো উম রাষ্ট্র নিয়ে, সরকার নিয়ে, সংস্কার নিয়ে কনক আপনার একটা চিন্তা আছে না বলেন তো?
হুম,
আপনি এতদিন কাজ করছেন না?
রাইট।
হ্যাঁ ইলিয়াস, তোমার একটা চিন্তা আছে না, এতদিন কাজ করছো না, যে রাষ্ট্রটা কিরকম হবে, করা উচিত, আছে কি? ইয়েস অর নো বলো, আছে? মিউট হয়ে আছো।
অবশ্যই, অবশ্যই।
প্রফেসর ইউনূসের সরকারের সংস্কার কমিশন আমাদের সাথে বসে আধা ঘন্টা কথা বলছে, আমারও আছে, আধা ঘন্টা কথা বলছে। আচ্ছা বলেন তো, আপনারা তো এতদিন ধরে লড়াই করছেন, সংগ্রাম করছেন, যেরকমই করেন, যতটুকুই করেন করছেন তো, আপনারা বলেন তো আপনাদের আপনাদের চিন্তা কি আগামী রাষ্ট্রটা নিয়ে, সংস্কার নিয়ে, সংবিধান নিয়ে? কেউ কিছু বলছে? নির্বাচন কমিশন নিয়ে কেউ বলছে? একজন বলছে? কেউ বলে নাই। কেন বলেনি? মানে কি আমাদের মাথায় বুদ্ধি নাই? আমাদের লেখাপড়া করি না আমরা? নাকি আমরা পার্ট অফ রেভলিউশন না? নাকি আমরা কিছু বুঝি না? নাকি আমরা মূর্খ সদা? হ্যাঁ, ওই আমরা কিছু বুঝি না, মানে ওই যে একটা ইয়ে আছে না, এটা মুখ খারাপ করতে হয় আর কি, সরি, মানে কনকের এখানে এসে মানে মুখ খারাপ করতে আমার খুব খারাপ লাগে, কিন্তু এটা this is life.
না, আমরা কিছু বুঝি না। আমরা তো
হ্যাঁ, this is life. ওইটা ওই ছোটবেলায় আমাদের ইয়ে আমাদের মেডিকেল কলেজে আমাদের ডোমদের ইয়ে ছিল, যারা লাশ কাটতো আর কি, লাশ কাটতে আমাদের হেল্প করতো। হ্যাঁ, ডেড বডি তারা প্রিজার্ভ করতো, পোস্টমর্টেমেও তারা হেল্প করতো, আর ডেড বডি কাটতো, খুব এক্সপার্ট, ভেরি এক্সপার্ট তারা।
তো ওই রকম পচা টচা লাশ টাশ আসতো সারাক্ষণ, এর গন্ধটা অন্তত বিভৎস গন্ধ। তো ওরা সারাক্ষণ টাল হয়ে থাকতো, মাল খেয়ে টাল হয়ে থাকতো আর কি। হ্যাঁ, তো ওর একজন, এবং তারা খুব দার্শনিক কথা বলতো মাঝে মাঝে। হ্যাঁ, এত দার্শনিক কথা বলতো না, এগুলো যারা শোনেনি তারা ওই লাইফের ওই ফিলোসফি গুলো জানে না আর কি। হুম, তো বড় লোক এবং গরিব এদের মধ্যে যে তফাৎ, এইটা সে কিভাবে এক্সপ্রেস করতো সেই ডোম আমাদেরকে। হ্যাঁ, তো সরি ফর my language, এখানে মিউট করা যাবে না, বাট আমি তারপরেও এটাকে বলতে বাধ্য হচ্ছি, কারণ this is philosophy, this is life.
হুম, হুম।
সে বলতো যে ভাই আমরা শাক খাই, পেতনি লাগাই আর ভূত হয়, আর উনারা সোনা খায়, পরি লাগায় আর মাল হয়। তো এই যে সরকার, এই যে প্রফেসর ইউনূসের সরকার, এইখানে দরকার সোনা খাওয়া লোক, যারা পরি লাগিয়েছে এবং যারা মাল পয়দা করেছে, তাদেরকে দরকার প্রফেসর ইউনূসের সরকারের। আর আমরা, আমাদের বাপেরা শাক খেয়েছে, পেতনি লাগিয়েছে, আমরা ভূত হয়েছি। আমাদের কি, আমাদের এটা রাষ্ট্র? এটা আমাদের রাষ্ট্র না। এই রাষ্ট্র ওদেরকে, ওদের যারা সোনা খায়, পরি লাগায় আর মাল হয়। আমাদের মতো পেতনি পেতনি চোদার রাষ্ট্র এটা না তো। এটা গরিবের রাষ্ট্র তো না, এটা দরিদ্রের রাষ্ট্র না, এটা গণমানুষের রাষ্ট্র না, এটা এলিটের রাষ্ট্র।
না, এটা খুবই, এটা খুবই আনফরচুনেট।
এই এলিটের রাষ্ট্র ভেঙে দেব, এবং এটাই আমার লক্ষ্য। সরি আমার ল্যাঙ্গুয়েজের জন্য, আমি আবারও আমি মাপ চাই।
এবং না, না, ই- ই- না না you are absolutely correct. কারণ ধরেন অনেক কথা সহজভাবে বোঝানোর জন্য এক্সাম্পল খুব জরুরি। এবং ধরেন আসলেই তো তাই দাদা, তাই না? আসলেই তো তাই। তো এখন আসলে এই জন্য আজকে আমি আমার শিরোনামটা রেখেছি যে উনি কি সুষ্ঠু নির্বাচনে আসলে সক্ষম হবেন কিনা, মানে লক্ষণ তো বলতেছে না আর কি। এখন সামনে যে সংকটগুলো আসছে সেই সংকটগুলো আদৌ উনি কিভাবে নিরসন করবেন? আজকে দেখলাম জাতীয় ঐক্য কি যেন ঐক্যমত্যের যে কমিশন, ওরা অঙ্গীকারনামা পাঠিয়েছে রাজনৈতিক দলের কাছে। মানে একটা মানে কি বলবো, একটা তামাশা, চারিদিকে তামাশা চলছে। তো ইলিয়াস, আপনার শেষ মন্তব্যটা শুনি। আপনার ওভারঅল কি মনে করেন, ইউনূস কি আসলে নির্বাচনে সক্ষম হবেন কিনা? এখন আসলে করণীয় কি? সময় তো আর হাতে বেশি বাকি নাই। তো সার্বিকভাবে আপনার কোনো যদি পরামর্শ বা পর্যবেক্ষণ থাকে।
আমার মনে হয় যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে এই সরকার, এই সরকারকে দিয়ে সম্ভব না। এই সরকার যদি মনে করে যে তারা, ওই যেটা দাদা বললেন যে বিশাল স্মার্ট, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি দেখেন, আহ তিনি যায়া কনস্টেবল, এসআই, এই খাইছো, কি খাইছো, কি দিয়া খাইছো, মানে এমন একটা ভাব উনি চ্যাটের পালা আব্দুল, বুঝছেন? আর বেটা তোরে তো দেখতে কনস্টেবলের মতো দেখা যায়, তুই বেটা যায় ওইখানে গিয়া ই করি যে খাইছো কি খাইছো, এটা এটা কি কোনো ভাষা নাকি? শেখ মুজিব আপনি সবাই তুই তুই করে তুমি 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 বলার কে? তুমি তুমি পারমিশন নিছো আমার কাছে? তুমি আমার তুমি বলবা? কনস্টেবলকে সম্মান দেন। এগুলি করে এই বন্যা টন্যা সবই তো মানে এদের জীবনে কোনোদিন এক কলম। আপনি উপদেষ্টা যতগুলো আছে, আসিফ নজরুল নিয়ে আমরা সমালোচনা করি, আসিফ নজরুল তাও বলেছে ভিতরে ভিতরে ডিজিএফআই হোক আর যাই হোক, তারপরে সে বলেছে। এর বাইরে আমরা দেখান তো যে এই স্টুডেন্ট দুই তিনজন ছিল, এর বাইরে কারোর জীবনে কোনোদিন একটা কথা লিখেছে এই ফ্যাসিবাদ নিয়ে, হাসিনার বিরুদ্ধে কেউ কথা বলেছে? একজনও নাই। এগুলো তারা করেছে। সো এই টাইপের লোকজন দিয়ে আমার মনে হয় না যে এখানে সম্ভব হবে এই এটা দ্রুত একটা নির্বাচনের দিকে যাক। তবে একটা জিনিস বলে রাখি যে যখন যে ধরা পড়েন তখন সে এসে তারপরে হাত পা চাপাচাপি করেন। এই হাত পা চাপাচাপি যেদিন চেয়ারটা থাকবে না তারপরে থাকবে না। চেয়ার থাকা পর্যন্ত যদি কাজ শেষ করে না যাইতে পারেন, যেদিন চেয়ার পাছার নিচে থেকে চলে যাবে তারপরের দিন থেকে পাছার চামড়া উঠানো শুরু হবে। এখন পর্যন্ত ফেনীর ষোলোটা লোক জেলখানায় আছে, ভাল লাগে না? এখন পর্যন্ত আলাম আমি লিস্ট নিলাম ওই দিন আটশো জনের উপরে লিস্ট, আমি সবগুলো লিস্ট নিয়ে তারপরে আমি ইয়েরও বলছি, আমাদের এই স্বামী ভাইরেও বলছি, স্বামী ভাই আমার ওই দিন ফোন করছে, বলছে ভাই কারা কারা আছে, আমি বলছি ভাই আমি আপনারা দিব, আমি আমি যেই যে জায়গায় যাওয়ার দেওয়ার দরকার আমি দিব, দেখি কে কি করে। এখন পর্যন্ত বিডিআর এর লোকগুলোরে ভাই জীবনে এই পৃথিবীর ইতিহাসে এখন, আরে ভাই শেখ হাসিনার মতো বদমাশ আমার জীবনে আমার আমার নিজের চোখে যত মানুষ দেখেছি, ওরে আমার দুর্ভাগ্য যে সামনে থেকে দেখছিলাম দুই দিন, আমার জীবনে দেখা যত মানুষ নিজের চোখ দিয়ে, ওর মতো জঘন্য মানুষ এই পৃথিবীতে কোনোদিন পয়দা হয়েছে বলে আমার মনে হয় না। ফেরাউনও এত আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে না যেটা শেখ হাসিনা করেছিল। সো এই ধরনের মানুষ নিয়ে তারপরে তারা দেশ চালিয়েছে। তারপরে কোনোদিন একটা জামিনের আদেশ হবে, সেই শুনানির শেষে আদেশটা দিবে, বিচারক বলল লাঞ্চের পরে আদেশ দেওয়া হবে। তারপরে গেল রবিবার, সোমবার, and it's been eight months. এই আট মাসের মধ্যে এখন পর্যন্ত এটা কোনো বিচার? ডক্টর ইউনূস বাল ফালান আপনি, আপনি কি করেন কি? আপনি এগুলি দেখেন না চোখে? এগুলি না দেখে আপনি দেশ সুন্দর করে থুইয়া তারপর চলে যাবেন। সো এই এই টাইপের কোন সরকার আমরা দেশে চাই না, যত দ্রুত সম্ভব। আমি আমার ব্যক্তিগতভাবে যদি মনে করেন, আমি সরাসরি বলি যে অনেকেই আবার বলবেন যে আমি বিএনপি টিএনপি এই করি, ভাই এখনো পর্যন্ত আমাদের দেশের বিরুদ্ধে এই যে জঙ্গি জঙ্গি একটা এই এই কার্ড কিন্তু এখনো আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় খেলে যাচ্ছেন। আমি মনে করি বিএনপির ক্ষমতায় আসা উচিত এবার, এবং আমার বিশ্বাস, আমি তারেক রহমানের বিভিন্ন পলিসি টলিসি এগুলোর ব্যাপারে যতটুকু জানি, এবং বিএনপি যেটা সত্যি কথা, এই যে বললেন যে চাঁদাবাজি প্রতিদিন নিউজ হচ্ছে বিএনপির ছাত্র দলের অমুক কোন এক উপজেলার জেলার, আরে ভাই সে ছাত্র দল মানে এক গ্রামের এক ওয়ার্ডের এক স্বেচ্ছাসেবক দল, দলের এক সেক্রেটারি, তারে নিয়েও নিউজ হয়, বিএনপি ছাত্র দল এই কি স্বেচ্ছাসেবক দল নেতা, মানে দেখে মনে হয় যেন কেন্দ্রীয় নেতা বোধহয় চাঁদাবাজি করেছে। আপনি আসিফ সহ এই যে এদেরকে যেভাবে কালার করা হচ্ছে, যদি আপনি করতে যান কোন মন্ত্রণালয় সুষ্ঠুভাবে চলছে একটা মন্ত্রণালয় দেখান, সবখানেই তো দুর্নীতি হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ টার্গেট এনসিপি এবং বিএনপি, এই দুইটাকে যে কোনোভাবে কালার করা হবে। সো এগুলো করা হচ্ছে। আমার মনে হয় এই পরিস্থিতি যদি তারেক রহমান দেশে আসতো বা একটা সরকার যদি ক্ষমতায় থাকতো তাহলে মনে হয় এই অবস্থা হতো না। এবং বিএনপি কিন্তু তাদের যে কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে সাথে সাথে তাকে বহিষ্কার করছে। তারা যে আওয়ামী লীগের মতো যা মনে চায় তাই করছে, কোনো কেউ কিছু বললে কেয়ার করছে এরকম না, কিন্তু তারা সাথে সাথে বহিষ্কার করছে। হচ্ছে তো ব্যবস্থা নেওয়া। তো আমার আমি মনে করি যে একটা সরকার আসলে তারেক রহমান যদি সরকার প্রধান হয় সেক্ষেত্রে তার দলের উপরে তার সর্বোচ্চ ই থাকবে। এবং তারেক রহমান যদি দেশে যায়, আমি মনে করি সেদিন থেকে মানে দেশ বিএনপির অধীনেই চলবে। সো ওইটা আমার দ্রুত করা উচিত আমি মনে করি। এই সরকারকে কোনো সুযোগ দেওয়ার, আমি আমি নির্বাচন পেছানো টেছানো এগুলো যদি করা হয়, আমি এই সরকারকে মনে করি না যে তারা দেশ পিছায় দিয়ে, যদি সম্ভব হয় এক বছরে সম্ভব হইতো, আরো ছয় মাস সময় আছে, আপনি সরান, আপনি সরান, আপনি এই কেন এই এইসব পচা গন্ধ মাল নিয়ে তারপরে আপনি সরকার পরিচালনা করবেন?
মানে, মানে, মানে আপনি
আপনি নতুন করে লোক না, দেশে অনেক মানুষ আছে, বিজ্ঞ লোকজন আছে, অনেক দেশপ্রেমিক মানুষ আছে, যাদের শক্তি আছে, তারা করবে। কিন্তু সেটা না করে যদি এইভাবে করতে চায়, আমার মনে হয় এটা, এটাকে আমি আমার জায়গা থেকে কখনোই সাপোর্ট করি না, করব না।
রাইট।
এইভাবে দেশ চলতে পারে না।
মানে এক বছরের মাথায়, এক বছর পরে এসে
দাদা একটু আগে, একটু দাদা একটু আগে যে মুখ খারাপ করে কথাবার্তা বললেন না ভাই, শরীরের রক্ত গরম হয়ে যায় আসলে এদেরকে নিয়ে কথা বলে। এই জন্য এতগুলো মানুষ, ওগুলি তো চোখে ভাসে এখনো। আপনার মনে নাই কনক ভাই, আমরা ঘুমাই নাই রাত সেই গভীর রাতে দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হবে কি হচ্ছে কি, আরে ভাই মানুষগুলি মারা যাচ্ছে চোখের সামনে। যখন এই যে ই করলো, লাইট গুলো সব ইন্টারনেট ইন্টারনেট বন্ধ করে যখন আসতে ছবিগুলো আসতে থাকলো, ভাই খুব খারাপ, এগুলো এখনো মানসিক ভাবে ই দেয়। আপনি এইরকম একটা দেশের রক্তের বিনিময়ে আসা স্বাধীনতাকে আপনি এইভাবে ধ্বংস করে দিবেন, এটা কোন ধরনের সুশীলতা রে ভাই? আপনি ক্ষমতায় এসে সাথে সাথে প্রথমে আপনি মতিউর রহমানরে নিয়ে আপনি ইন্টারভিউ দিলেন, এগুলো আমরা দেখেছি। সো দেখছি অনেক কিছু, এগুলো যখন কিছু করার ক্ষমতা থাকবে না আপনাদের, তখন কিন্তু হাতে পায়ে ধরে লাভ হবে না, তখন কিন্তু সব তীরে ন্যাংটা করা হবে।
জি।
সময় থাকতে সাবধান হন, দেশটা সঠিক পথে নিয়ে যান।
জি দাদা, আপনার, আপনার সর্বশেষ পর্যবেক্ষণ, মতামত, পরামর্শ।
না, আমি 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 ইলিয়াসের মতের সাথে একমত যে আমাদের দ্রুত নির্বাচনের দিকে অগ্রসর হওয়া উচিত এবং নির্বাচন শেষ করে আমাদের স্ট্যাবিলিটি নিয়ে আসা উচিত দেশে। এটা এটা এটাই আমাদের প্রাইমারি লক্ষ্য হওয়া উচিত। এবং বিএনপি যেহেতু অঙ্গীকার করছে তারা একটা জাতীয় সরকার করবে। আমার বিশ্বাস যে তারা একটা অল ইনক্লুসিভ, সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার করবে এবং সবার কথা মাথায় রেখেই দেশটাকে চালাবে সবাইকে নিয়ে। যদি সেটা চালায় ওয়েল অ্যান্ড গুড। অবশ্যই নির্বাচনটাকে আরো অনেক সময় আছে, কারণ আমি আমি আর একটা কনসার্নের কথা বলেছি, সেটা হচ্ছে যে এখনো তেষট্টি পার্সেন্ট মানুষ ঠিক করেনি কাকে ভোট দেবে। সো এই তেষট্টি পার্সেন্ট মানুষের ঠিক করার উপরেই নির্ভর করবে আগামী রাজনীতি কি হবে, আগামী রাজনীতি কি হিসাবে নির্বাচিত হবে। আহ কোনো ফ্রন্ট যদি তৈরি হয়, গড়ে ওঠে, রাজনৈতিক ভয়েস যদি দেয় তেষট্টি পার্সেন্ট মানুষকে, প্রবাবলি তাহলে এই তেষট্টি পার্সেন্ট মানুষের সমর্থিত দলগুলোই বা ফ্রন্টই রাজনৈতিক ক্ষমতায় যাবে। দেখা যাক কি হয় সামনের দিনগুলোতে। আরো অনেক হয়তো
না, আমরা আমরা আমি একটু যদি অ্যাড করি যে আপনি নির্বাচন, ইলিয়াস নির্বাচনে চাচ্ছেন, আপনিও নির্বাচনের কথা বলছেন, আমিও নির্বাচন চাই, যত দ্রুত সম্ভব নির্বাচন হোক। কিন্তু এই যে সক্ষম হবেন কিনা ডক্টর ইউনূস, এই সক্ষমতার জন্য কি করণীয়? এই যে আগামী যে ছয় মাস আছে, এই সময় ছয় মাসে আসলে পিন পয়েন্ট কি করণীয়?
ভাই, সক্ষমতা অর্জনের জন্য তো আপনি এই অক্ষম উপদেষ্টাদের দেওয়া সম্ভব না। তাহলে আপনার রিশাফল করতে হবে, না হলে নির্বাচন দিয়ে দিতে হবে। প্রশাসন তো এখন বিএনপির দখলেই আছে। সো আমার মনে হয় অ- অসম্ভব কিছু না। কি হবে, হয় বিএনপি আসবে, নাহলে জামাত এনসিপি আসবে, সমস্যা কোথায়?
আদৌ বিএনপির দখলে আছে?
না, প্রশাসন প্রশাসন বিএনপির দখলে থাকলে তো সেটা নিরপেক্ষ নির্বাচন হলো না, সে তো বায়াস নির্বাচন।
না না, আমি আমি ভাই বিএনপি, আমি তো সেটাই বললাম যে আপনাকে তো বিএনপির হাতেই দিতে হবে বা জামাতের হাতে দিতে হবে। কারণ বিএনপি যদি ক্ষমতায় আসে, আসলে আমি আমি ওইটাই ওই ওই কথাটা বোধহয় ওই সময় শেষ করে নিয়েছি। আমি চাই এবার আসুক জামাত ইসলাম, তাদের সাংগঠনিকভাবে আরো বেশি সমৃদ্ধ হোক, তাদের তাদের মানুষের কথা আরো বলুক। এবং আমার মনে হয় এই পাঁচ বছরে বিএনপি যত ভুল করবে ততটা জামাতমুখী হবে মানুষ। সো পাঁচ বছর পরে জামাত আসুক। এখন যেহেতু হাসিনা যাওয়ার পরপরই আমি আমার ব্যক্তিগত মতামত যদি জিজ্ঞেস করেন, আমি মনে করি কোনো ইসলামী দলের এখন এই মুহূর্তে ক্ষমতায় আসা ঠিক না, যাদের নামের সাথে ইসলাম আছে। এবং আমি মনে করি ভাই, আমি অত বিশাল ইমান আমার শক্ত না, তো এই কারণে বললাম। এটা আবার নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলবেন, বা বিএনপিরই আসা উচিত, তারেক রহমানকে এই সুযোগটুকু দেওয়া উচিত। এখনো খালেদা জিয়া তার মতামত রাখার মতো ওইটুক সক্ষমতা তার শারীরিকভাবে আছে, আল্লাহ তাকে আরো অনেক সুস্থ করে দিক। আমার মনে হয় বেটার হবে। এখন বিএনপির যেগুলো দেখা হচ্ছে এত, আচ্ছা ভাই একটা জিনিস বলি, ধরেন আগে ইজারা নেওয়া হইতো একটা গরুর হাটের, মানে আগে নেওয়া হইতো না, সেটা কে নিত? মানে সেটা কি মানে সাধারণ মানুষ নিত নাকি আওয়ামী লীগের লোকই তো নিত।
হুম হুম
এখন সমস্যাটা হচ্ছে আপনার তো কোনো সরকার নাই, কোনো প্রশাসন নাই, নিয়ম নাই, শৃঙ্খলা নাই। বিএনপির তিন গ্রুপ যা ঠেলাঠেলি করছে। এখন হঠাৎ করে আসে চাঁদাবাজি। চাঁদাবাজি হয় নাই কবে? মানে এই যে এই যে ট্রাক আসে ঢাকায়, কোনোদিন কি একদিনের জন্য কি বন্ধ ছিল আপনি বলেন তো? এখনো হয়। আমি এটার সমর্থনে কথা বলছি না, কিন্তু হয়তো হতো। এখন
পাঁচই আগস্টের পরে কয়েকদিন বন্ধ ছিল।
হুম,
ওইটা, ওইটা, ওইটা তো অন্য জিনিস। ওই সময় তো কিছুই ছিল না।
দ্রুত পরিস্থিতি।
ওই সময় জনগণের হাতেই দেশ ছিল, যে কারণে বন্ধ ছিল। কিন্তু জনগণের হাতে ছাড়া কোনো সরকার প্রশাসকের হাতে যখন দেশ ছিল কখনোই এটা বন্ধ রাখা যায়নি। হয়তো মিলিটারি কিছু সময় ওয়ান ইলেভেন এর কিছু সময়টাতেই ছিল, কিছু ভালো সময় ছিল। যাক, এটাই আর কি। তো চাঁদাবাজি এই দেশে ছিল, বন্ধ হওয়া উচিত। যেভাবে এখন বলা হয় দেশটা এত পরিমাণে একদম নতুন করে মনে হচ্ছে বিভিন্ন খাতে চাঁদাবাজি শুরু হয়েছে, এই পরিস্থিতি হয়নি। বাট যদি হয়ে থাকে কিছু কিছু জায়গায়, আমার মনে হয় তারেক রহমান ক্ষমতায় গেলে আরো ভালো হবে পরিস্থিতি।
না, তবে ধরেন না, ইলিয়াস, না ইলিয়াস, এখানে আরেকটা আরেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে যেটা আপনি বলছিলেন যে বিএনপি সাথে সাথে বহিষ্কার করছে, কিন্তু আপনি যদি দেখেন যে এ পর্যন্ত কঠোর কোনো পদক্ষেপ কি নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে?
এটা তো বিএনপির দায় না, বিএনপি তো তারা ধরে জেলে পাঠাবে না।
আছে।
জেলে নিবে কে? জেলে নিবে, জেলে নিবে সরকার, জেলে তো বিএনপি পাঠাবে না।
তাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে, তাদের ভূমিকা কিন্তু অনেক।
তারেক রহমান যদি কোনো চাঁদাবাজের জন্য ফোন করে বলে ভাই আমার এইটা ছেড়ে দেন, এই যদি বলে আমাদের কাছে ভয়েস রেকর্ড দিয়ে দেখ দেখি।
দেন আমরা দেখি।
না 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 না, ইলে ইলে কনক, মানে বিএনপি তো থানা দখল করছে ছাড়ানোর জন্য।
না, এরকম দুই একটা ঘটনা ঘটছে না, দুই একটা ঘটনা ঘটছে, এটা একেবারে রিমোট রিমোট এরিয়া, ধরেন লোকাল মানুষ যে থানা ঘেরাও করে নিয়ে আসছে,
হ্যাঁ, থানা দখল কিন্তু করছে।
ভাই থানা দখল না, থানা দখলের থানার চাইতে দশ মাইল দূরে যদি বিএনপির লোকজন কোনো চাঁদাবাজের পক্ষে ডাইরেক্ট গুলি করেন, আমরা ওটার পক্ষে থাকবো ভাই। কেউ অ- আমরা এটার পক্ষে বিপক্ষে যাব না তো, আমরা পুলিশের পাশে থাকবো। করেন না, সমস্যা কি? চাঁদাবাজি কে সমর্থন করে? কিন্তু আপনারা যদি বিচার না করেন তাহলে তো এরকম চলতেই থাকবে।
মানে চাঁদাবাজি বা অরাজকতা নিয়ন্ত্রণে আমরা সরকারের কোনো কঠোর কোনো পদক্ষেপ দেখি নাই, সেনাবাহিনীর কোনো পদক্ষেপ দেখি নাই। তো সব মিলাই মনে হচ্ছে যেন আহ, মানে একটা সংঘবদ্ধ গ্রুপ।